নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিশু, আপনাদের সবাইকে Mr and Mrs Debnath diary ব্লগে স্বাগত। এখানে আমি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার তো আমি বসে বসে চিন্তা করছি কি রান্না করা যায় আজ। তখনই মাথার মধ্যে একটা আইডিয়া এসছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়ে নিলাম 4টে পটল আর একটা টমেটো। এগুলো এবার সিদ্ধ দিয়ে দিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে। পটলটা বেশ জল খেয়ে মোটাই হয়ে গেছে, টমেটোও। এগুলো সব এক এক করে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি কতগুলো বাদাম দিয়ে দেব, দুটো শুকনো লঙ্কা, কয়েক কোষ রসুন দিয়ে দেবো। এবার এগুলো টেলে নেব। দেখুন এভাবে টেলে নিয়েছি। এবার বাদামের চোকলাগুলো ছাড়িয়ে ফেলছি। যে পটল আর টমেটো রেখেছি সেগুলোর পেট থেকে তো এবারে জল বের করতে হবে। দেখুন এভাবে আমি আস্তে আস্তে করে সব জল বের করে নিলাম। এবার একটা মিক্সার জার নিলাম, তার মধ্যে সেই বাদামগুলো দিয়ে দিলাম আর এক এক করে পটল টমেটোগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সিং করব। দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার কড়াইতে আমি সামান্য তেল নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি, তারপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে লাল করে নেব। দেখুন এভাবে লাল হয়ে গেছে। এর মধ্যে সে পেস্টগুলো আমি দিয়ে দেব। দিয়ে একটু ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ একটু গাঢ় ভাব না আসে। এর মধ্যে জল দেবেন না, তাহলে অনেক দেরি হবে। তারপরে পরিমাণ মতন লবণ আর এখানে চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া, যতক্ষণ এটা গাঢ় না হয়ে আসে ততক্ষণ অবধি। এবার তো ভাবছেন এটা কি বানাচ্ছি, এটা আমি পটল আর টমেটোর ভর্তা বানাচ্ছি। দেখুন আমি তো এটাকে ভর্তা বলি, আপনারা কি বলবেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। দেখুন কালারটা খুব দারুণ এসছে। এটা যদি গরম গরম ভাতের সাথে দেওয়া হয়, উফ, আর কিছুই লাগবে না, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
হ্যালো, মামাম যে রেসিপিটা বানিয়েছে আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এখন অবধি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং অনেক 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 শেয়ার করবেন।
কত শেয়ার করতে হবে?
আচ্ছা,
এত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা, বাই। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।